আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কুড়ি ফুটের উঁচু প্রাচীর, কুড়ি ফুটের ওপরেও দুর্গের মতো, এর ওপর দিয়ে টপকে আপনি ভাবতে পারেন বিষধর কেউটে সাপ, খরিস সাপ। কেন পেছনে বেশ ভালো জঙ্গল আছে এবং সেই জঙ্গলটা পরিষ্কার আরম্ভ হয়েছে, সেই জঙ্গল টপকে খরিস সাপ চলে আসে। তার জন্য কী আর করা যাবে, একটা স্প্রে বন্দোবস্ত করা হয়েছে। সেই স্প্রে দেওয়া হচ্ছে, সেটা কার্বলিক অ্যাসিডের স্প্রে দেওয়া হচ্ছে। এতে একটু ভয় পেয়ে হলেও দূরে চলে যায়। দেখুন কীভাবে কত রিস্ক নিয়ে কুড়ি থেকে পঁচিশ ফুট উঁচুর, আর পেছনে কি সুন্দর বাগান, নারকোল জঙ্গল, সোলো ট্রাভেলারদের কাছে খুবই সুন্দর লাগবে আমি বলতে পারি। এবং এটা পিকনিক, পেছন দিকটা পিকনিকের জন্য আইডিয়াল, লেক দিয়ে ঘেরা, খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে যাচ্ছে।